দীর্ঘ আটাশ বছর পর হারিয়ে যাওয়া সন্তান ঘরে ফিরেছে। এই ঘটনাটি কুড়িগ্রামের উলিপুর উপজেলায়। সন্তানকে ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা মা, আপ্লুত পরিবার ও স্বজনরাও। সংসারের অভাব অনটনের কারণে প্রতিবেশীর সাথে কাজের সন্ধানে বের হয় নয় বছর বয়সী সাইফুল। রেল স্টেশন থেকে হারিয়ে আর তার ঘরে ফেরা হয়নি। সৌভাগ্যক্রমে গ্রামের এক বাসিন্দার সাথে দেখা হয়, বাবা মার কাছে ফিরে আসে সাইফুল।
কিন্তু বাথরুম হুম যা তা ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
ছেলেকে জড়িয়ে ধরে মায়ের গগন বিদারী কান্না, দুঃখের নয়, সন্তানকে ফিরে পেয়ে বাবা মায়ের চোখে খুশির অশ্রু। দীর্ঘ আটাশ বছর পর অপেক্ষার অবসান। কুড়িগ্রামের উলিপুর উপজেলার নেফরা গ্রামের আব্দুল লতিফ আমেনা বেগম দম্পতির চতুর্থ সন্তান সাইফুল ইসলাম উনিশশো সাতানব্বই সালে সংসারের হাল ধরতে মাত্র নয় বছর বয়সে প্রতিবেশীর সাথে কাজের সন্ধানে চট্টগ্রাম রওনা হয় সাইফুল। পথে এক স্টেশনে দাঁড়ালে ট্রেন থেকে নেমে টয়লেটে গেলে ট্রেনটি ছেড়ে চলে যায়। বাড়ির পথ ভুলে যাওয়ায় সীতাকুণ্ডের একটি স্টেশনে চায়ের দোকানে কাজ নেয় সাইফুল। সেখানেই কেটে যায় আটাশটি বছর।
সাত দোকান চাকরি করছি, পথে পথে ঘুরছি, মাঝে মাঝে বাস এই বাদ খুঁজি খুঁজি খাসি।
হ্যাঁ, যে মেলা ফকরেনির বাড়ি গেছি, ফকরের বাড়ি গেছি, কইছি তোমার ছেলে মরে নাই, তোমার ছেলে বাঁচিয়ে আছে।
গত সপ্তাহে নেফরা গ্রামের এক বাসিন্দার সাথে হঠাৎই দেখা হয় সাইফুলের। তার কাছে বাবা মা এবং গ্রামের নাম বলায় পরিবারের খোঁজ মেলে। পরে সাইফুলকে নিয়ে বাড়ি ফেরেন স্বজনরা।
প্রায় সাতাশ আঠাশ বছর পর আমার ভাইকে দেখি আমি চিনছি আর কি, এক চার দোকানের মধ্যে দিয়ে কাজ করতেছে।
গ্রামের মানুষ খুব খোঁজাখুঁজি করছে বাবা, বা মাও ফকির ফকড়া খুবই করছে, বাচ্চা পায় না।
পরিচয়বিহীন আটাশটি বছর কেটে যাওয়ায় জোটেনি জাতীয় পরিচয়পত্র। এছাড়া অর্থনৈতিকভাবে অসচ্ছল পরিবারটির সহায়তায় সরকারি বেসরকারিভাবে পাশে দাঁড়ানোর আহ্বান স্থানীয়দের।
সরকার কাছে আমার আকুল আবেদন যেন তাকে অতি তাড়াতাড়ি এনআইডিটা তৈরি করে দেয়।
সকলের উচিত তাদের পরিবারটাকে সহায়তা করিয়ে এই বিধ্বস্ত অবস্থা থেকে ফিরিয়ে আনা।
ভোটার আইডি কার্ড সহ পরিবারের পাশে থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
নাগরিকত্বের যে বিষয়টি আপনি বললেন, সে বিষয়টি আমরা যে ডকুমেন্টস গুলো প্রয়োজন সেগুলো তদন্ত সম্ভব এটা প্রস্তুত করেছি। চেষ্টা করবো তাকে কোনো একটা প্রণোদনার আওতায় নিয়ে আসার জন্য। এরকম সাপোর্ট করলে তার সুবিধা হয়, আমরা সহযোগিতা করার চেষ্টা করব।
সাইফুলের ফিরে আসার খবরে শত শত মানুষের ভিড় জমেছে তাদের বাড়িতে। জারিন অর্নি, যমুনা নিউজ।